এটার মতো মনে হচ্ছে একটা শার্প একটা কিছু ব্লেড টাইপের, এটা ছুরি না, যেভাবে স্ক্র্যাচ করা হয়েছে, যেভাবে পেরিনিয়ামে যদি হ্যাঁ, না আমি শোনা উচিত যে
এবার মাগুরার আট বছরের শিশু আসিয়া ধর্ষণ সম্পর্কে লোমহর্ষকর বর্ণনা দিলেন তার চিকিৎসারত ডক্টর। তিনি বলেন, আসিয়া শিশু হয় তাকে ধর্ষণ করার পূর্বে তার যৌনাঙ্গ বেলেট দিয়ে কেটে তারপরে সঙ্গম করেন, যেটা দেখে স্পষ্টই বোঝা গিয়েছিল। তাই চলুন সরাসরি শুনে আসি ডাক্তারের মুখ থেকে তিনি কতটা দেখেছেন ভয়াবহতা।
এবং ব্লেড মানে আমার কাছে ব্লেডের মতো মনে হচ্ছে একটা শার্প একটা কিছু ব্লেড টাইপের, এটা ছুরি না, যেভাবে স্ক্র্যাচ করা হয়েছে, যেভাবে পেরিনিয়ামে যদি হ্যাঁ, না আমি শোনা উচিত যে যদি কেউ যদি মানে পেনিট্রেশনও করতে চায় তাহলে তো ওটা ছেঁড়া বেড়া হয়ে যাবে, ছেঁড়া বেড়া কিছু ছিল না। আর যদি আপনার মানে ও যদি পেনিট্রেশন কেটে করতে চায়, অনেক সময় অনেক মানে এরকম দেখা যায় লোকজন থাকে তারা করে, তো অ্যাবিউসিভ লোকজন, তখন ওর কিন্তু এই মিড লাইনে এরকম ইয়া থাকে, কিন্তু ওর ইন্ট্রয়টাস থেকে যেখানে পেনিট্রেশনটা করতে তার থেকে ওপেনিং থেকে অনেক দূরে মানে একটু অ্যাওয়ে ছিল ওই কাটাটা, একটা ওয়ান সেন্টিমিটার মানে লেন্থ ছিল, একটা ফাইভ ও ক্লক পজিশনে যদি আমরা এগুলো ক্লক ওয়াইজ ধরি, এবং ডেপথটা ফাইভ সেন্টিমিটার ছিল, এবং স্ক্র্যাচ মার্কগুলো জাস্ট হলো মানে একদম খুব গুছায়া একদম দুইটা একদম অ্যারিওলা, ব্রেস্টের যে অ্যারিওলা বরাবরই ওরকম স্ক্র্যাচ স্ক্র্যাচ করা দুটো ব্রেস্টে। আর হলো যে আমি তো তখন মানে আমি কোনো ছেঁড়া বেড়া কিছু পাইনি, আমি জাস্ট আমি না আমি না ম্যাডাম আমার মনে হচ্ছে কি এখানে না একটু মানে ইনভেস্টিগেশনটা ভালো হওয়া উচিত, শক্ত হওয়া উচিত।
না, আপনি এটা বলে কি বোঝাতে চাচ্ছেন? এটা কনক্লুশনটা কি হবে?
আসলে এখানে আসলে ঘটনাটা কি, কিন্তু ওর যে সমস্যাটা হচ্ছে মেইন হচ্ছে ওকে স্ট্র্যাঙ্গুলেশন করা হয়েছে, ওই জন্য ওর অক্সিজেন সাপ্লাই কমে গিয়ে ও কিন্তু অচেতন হয়ে গেছে।